বস্তার পরিবর্তে পুরাতন বস্তা ক্রয়, গুদামের খাদ্যশস্য অন্যত্র বিক্রয়পূর্বক অর্থ আত্মসাৎ সহ নানাবিধ অভিযোগ এখানে প্রেক্ষিতে আমরা এই অভিযান পরিচালনা করি। এই অভিযান পরিচালনা আমরা এই যে খাদ্যশস্যের মজুদ নিয়ে যে অভিযোগটা ছিল সেটার প্রেক্ষিতে আমরা আমাদের অভিযানকালে আমরা যেটা পেয়েছি যে আমরা চারটা গুদামে, এখানকার আটটার মধ্যে চারটা গুদামে আমরা চালের চালের যে সংখ্যা সেটা হচ্ছে এগারোশো ছিয়াত্তর বস্তা চাল আমরা কম পেয়েছি। খালি চোখে আমরা যতটুক আমাদের দ্বারা মানে আমরা চেষ্টা করেছি আমাদের লোকজন দিয়ে আমরা খামালের উপরে তুলে দিয়ে যতটুকু খালি চোখে সম্ভব আমরা দেখেছি যে এগারোশো ছিয়াত্তর বস্তা এখানে কম। তো আমাদের সাথে এখানকার যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ওসিএলএজি উনিও উপস্থিত ছিলেন, ওনার উপস্থিতিতে আমরা এটা সংখ্যাটা মানে শর্টেজটা আমরা প্রত্যক্ষ করি। এছাড়া আমরা দেখা গেছে চালের ব্যাপারে আরেকটা গুরুতর ছিল যে এখানে বেশ কিছু একটা খামালের পুরাটাতে আমরা দেখেছি দেখেছি যে সেই চালগুলাতে পোকা এবং সেই চালগুলো একবারে নিম্নমানের, যেটা হয়তো মানে পশু মানে খাওয়ার অনুপযোগী, মনুষ্য খাদ্য হিসেবে অনুপযোগী। এছাড়া আমরা আরেকটা বড় বড় অনিয়ম পেয়েছি, সেটা হচ্ছে আমাদের এই যে পিছনে যে গুদাম নাম্বার সাত, এইখানে আমরা যে চাল মানে ধানের ব্যাপারে এখানে টোটাল ধানের মজুদ থাকার কথা ছিল সাতশো এগারো মেট্রিক টন। এই সাতশো এগারো মেট্রিক টন ধানের মধ্যে আমরা যখন এখানে ফিজিক্যালি উপস্থিত হয়ে আমাদের লোকজন এবং খাদ্য গুদামের সংশ্লিষ্ট ব্যক্তিদের দিয়ে আমরা এটা গণনা করি, গণনা করে সেখানে আমরা একশো নব্বই মেট্রিক টন ধানের উপস্থিতি আমরা পাই, একশো নব্বই মেট্রিক টন ধানের মজুদ পাই। পরবর্তীতে আমরা বাকি যে পাঁচশো একুশ মেট্রিক টন ধান আমরা পেলাম না, সেটার প্রেক্ষিতে ওনাদের সাথে কথা বললে ওনারা জানায় যে তারা অফিস আদেশের প্রেক্ষিতে তারা মিলারদের কাছে ডেলিভারি করেছে। পরবর্তীতে আমরা সেই ডেলিভারির যে সংশ্লিষ্ট রেকর্ডপত্র তাদের কাছে চাইলে তারা কোনো প্রকার আমাদেরকে রেকর্ডপত্র দেখাতে পারেননি এবং শুধুমাত্র একটা খাতায় তারা মানে লিখে রেখেছে যে কোথায় কোন মিলারকে গেছে, যেটা মানে অথেন্টিকেশন না, শুধুমাত্র একটা খাতায় সাদা কাগজে একটু লিখে রেখেছে, টুকে রেখেছে। তো এইটা প্রায় পাঁচশো একুশ মেট্রিক টন আমরা ধান আমরা পাই, শর্টেজ পাই। এই মোটামুটি হ্যাঁ এটা কোনো রেজিস্টারে উল্লেখ নেই।
রেজিস্টারে নাই আর কি, উল্লেখ নাই, রেজিস্টারে উল্লেখ নাই।
ওনাদের যে এলইউএ লোডিং মানে লোডিং আনলোডিং রেজিস্টার, তাদের সেন্ট্রাল রেজিস্টার, গল রেজিস্টার থেকে শুরু করে কোনো রেজিস্টারে এই ধানের সম্পর্কে কোনো কিছু উল্লেখ নাই। এই ধান কোথায় গেছে, কার কাছে গেছে, এটার ব্যাপারে কোনো তথ্য আমরা রেকর্ডপত্রে অন্তত পাইনি। এর পরবর্তীতে আমরা এই অভিযানের প্রথম পর্যায়টা আমরা এখানেই মানে হয়তো সমাপ্ত করবো। এর পরবর্তীতে ওনাদের আরেক অফিস আছে ফায়ার সার্ভিসের ওইখানে, ওইখানে প্রায় সাড়ে তিন হাজার ধারণ ক্ষমতার একটা খাদ্য গুদাম রয়েছে, সেখানে আমরা যে বাকি অভিযান পরিচালনা করব। আপাতত আমরা যে সব তথ্য পেয়েছি এখান থেকে সেটা আপনাদের সামনে উপস্থাপন করলাম।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন, এগারোশো ছিয়াত্তর বস্তা এটা কত কেজি চাল?
এটা তিরিশ কেজি,
মানে এই সংখ্যা আপনাদের পরিমাণ কত কেজি চাল দাঁড়ায়?
এগারোশো
এটা
ছিয়াত্তর গুণ
ছিয়াত্তরকে ত্রিশ দিয়ে একটু গুণ দিতে হবে আর কি।
এগারোশো ছিয়াত্তর গুণন তিরিশ,
আচ্ছা, আপনার নাম এবং পদবিটা বলবেন প্লিজ।
আমার নাম মোহাম্মদ সাফদারুল ইসলাম, আমি সহকারী পরিচালক হিসাবে দুদক কুড়িগ্রামে কর্মরত রয়েছি।
আপনাদের এই অভিযানের পরবর্তী পদক্ষেপটা কি হবে?
পরবর্তী পদক্ষেপ বললাম যে আমরা পরবর্তীতে আরেকটা অভিযানের বাকি অংশটুকু শেষ করব। শেষ করার পরে আমরা হয়তো যে গুদামগুলোতে আমরা শর্টেজ পেয়েছি, হয়তো যেটা বেশি পেয়েছি ওইটা হয়তো আমি অলরেডি আমাদের উপজেলা নির্বাহী অফিসার স্যারের সাথে যোগাযোগ করেছি, হয়তো উনি ওনার প্রতিনিধি পাঠাবেন, পাঠালে তার উপস্থিতিতে আমরা হয়তো আপাতত কিছু সময়ের জন্য এটা সিলগালা করব, করে আগামীকাল হয়তো ডিসি ফুড এবং ওনাদের সংশ্লিষ্ট কর্মকর্তাদের উপস্থিতিতে আমরা সেটা আবার বাস্তব যাচাই অন্তে আমরা ওনাদের একটা প্রতিবেদনের সাপেক্ষে আমরা আমাদের প্রধান কার্যালয়ে প্রতিবেদন প্রেরণ করব।
এই অভিযান কি অব্যাহত থাকবে নাকি মানে আজকে মানে বা কালকে গতকালকে শেষ হয়ে যাবে?
না, আজকে আমরা অভিযান আসলে আমরা আজকেই শেষ করবো ইনশাল্লাহ। আর কালকে হয়তো আমরা এসে আমাদের যে যদি কমিটি গঠিত হয় তখন এসে বাস্তবতা যাচাইয়ের জন্য আরেকবার
রেকর্ডপত্রের আলোকে শুধুমাত্র সেটা দেখ।
শর্টেজের শর্টেজের তারা কি উত্তর দিয়েছে গুদাম কর্তৃপক্ষ?
রেকর্ড পত্রের আলোকে। হ্যাঁ, আমরা ওনাদেরকে জিজ্ঞেস করেছি শর্টেজের ব্যাপারে বা এটা নাই কেন। যেমন ধানের ব্যাপারে আমি যখন পাঁচশো একুশ মেট্রিক টন ধান যে আমরা পেলাম না, মজুদ পেলাম না, এটার ব্যাপারে ওনাদের যখন জিজ্ঞেস করেছি উনি বলেছে যে এটা মিলারদের কাছে সরবরাহ করা হয়েছে, কিন্তু ওনার কাছে বললাম যে কোনো ডকুমেন্ট উনি আমাদেরকে দেখাইতে পারেনি যে কার কাছে গেছে, কবে গেছে, এরকম কোনো ডকুমেন্ট তাদের কাছে নাই। এখান থেকে
নর্মালি ধান এখানে ঢুকলে সেটা যেমন একটা রেজিস্টারে এন্ট্রি হবে, এখান থেকে চলে গেলেও কিন্তু সেটা এন্ট্রি হবে। সেটা কিন্তু আপনার খসড়া বা কোনো সাদা কাগজে লিখে রাখার কোনো সুযোগ নাই, তাই না? যদি অফিসিয়াল ম্যাটার, অফিসিয়ালি সেটা হ্যান্ডেল করতে হবে।
রেজিস্টার বুকে।
জি জি।
এবং ওনারা বারবার একটা কথাই অজুহাত দিয়েছেন আমাদের যে কাজের প্রেশার অনেক বেশি, এই জন্য ওনারা রেজিস্টার বা এগুলো মেনটেন করতে পারেন নাই।
আর পোকার ব্যাপার যেটা স্যার যেটা বললেন, পোকার ব্যাপারে পনেরো দিন পর পর যদি স্প্রে করে তাহলে কিন্তু পোকা ধরার কথা নয়। এবং আমরা যেটা দেখলাম সেটা পনেরো দিন কেন মনে হবে, মানে তাৎক্ষণিক দেখে মনে হবে যে এটা দুই মাস তিন মাসে ওখানে কিছু ইয়া হয়নি, ব্যবস্থা গ্রহণ করা হয়নি।
সেক্ষেত্রে কি আমার কাছে মনে হয় এই চাউলটা কোথা থেকে নিয়ে আসছে, ডাইভার্ট করছে না এখানে
না, ওনাদের ভাষ্য মতে এটা ছয় মাস আগে,
ও
ছয় মাস আগে থেকে মজুত,
এখানে আছে।
ও, মূলত ওনারা বলেছেন যে ছ মাস আগে ডেট।
হ্যাঁ, ওনারা এটাই আমাদেরকে, হ্যাঁ ওনারা এটা বলেছে যে ছয় মাস
ছয় মাস আগে।
আচ্ছা আচ্ছা।
আগেরই বলা হয়েছে।
আগের চাল, সেই জন্য এটা একটু নাজুক অবস্থা আর কি চাল।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
channelA one, হৃদয়ের স্পন্দন।